আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to back my channel. Hello everyone. তো দেখতে পাচ্ছ আমি একটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কুর্তি বিছিয়ে দিয়েছি, আর তার নিচে কিন্তু এটা হচ্ছে আমার ওড়নি, ঠিক আছে? ওড়নি দিয়ে কীভাবে চুড়িদার বানাই, আমি কিন্তু চুড়িদার কাটিং জানি না, তবুও কিন্তু আমি চুড়িদার উপরে চুড়িদার বসিয়ে কাটিং করব আর তোমাদের দেখাবো যে কিভাবে আমি চুড়িদার তৈরি করছি। দেখতে পাচ্ছ? তো আমার একটা শখ যে আমি বানাবো, তাই হ্যাঁ। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই ইনশাল্লাহ হবে। আর কেমন হয়েছে অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর রিকোয়েস্ট রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, কারণ নিত্য নতুন ভিডিও পেতে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক। এখন রাত বাজে প্রায় 1:33, রাতে ঘুম আসে না, তাই ভাবলাম যে যাই হোক ভিডিওটা বানিয়ে ফেলাই যাক। তো একটু ঝুলটা কম হবে, এই যে, আর ওড়নি ছিল কিনা এই যে বিশ্বাস, আমি লেসগুলো কেটে বের করলাম। তো তারপরে এই যে দেখিয়ে দিচ্ছি আবারও। তো এতটুকু শর্ট হবে, তবে আমি একটা ডিজাইনটা করেছি যে নিচের ডিজাইনটা ছুটাবো না, তাই এটাকে এই বরাবর সেলাই করে দেবো, দেখুন এটা সমান হয়ে যাবে। হ্যাঁ, তো বুদ্ধিটা কেমন হয়েছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাথে থাকো। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওড়নিটাকে বরাবর করে নিয়েছি, আর আমি এই বরাবরই কাটবো, কারণ এই চুড়িদারটা আমার অনেকটা ঢেলা, তো সেলাই করলে কোনো অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি চুড়িদারটা মাপ মতো বিছিয়ে দিয়েছি। আর এবার কিন্তু কাটিং করব, কাটিংয়ের পালা। তো চলো আমি সাইডটা কেটে ফেলি। একটু চওড়া করে কাটি, হ্যাঁ, দেখতে ভালো লাগবে। আর এখানে এটা কাটলাম কারণ এখান থেকে এটা হাত হবে। হ্যাঁ, দেখা যাক। প্রথম করছি, জানি না কেমন হবে।
আমি একটু ঘের করব, তার জন্য একটু একটু করে নিচ দিকেটা কেটে নিলাম। যাই হোক, এই সাইডটা কেটে ফেললাম। এবার কিন্তু ওই সাইডটা কাটবো, এই সাইডটা কাটবো। চলো, এই যে আবার এখান থেকে হাত কেটে ফেললাম। এই যে কেটে ফেলেছি। তো যাই হোক, এইটা সাইডটা কাটিং হয়ে গেল। এবার আছে হাত আর গলা, যেটা আগে কাপড়টাকে হাঁপাহাঁপি করে ফেলি। কাপড়টাকে হাঁপাহাঁপি করে ফেলবো আগে। চলো, উল্টে যাচ্ছে শুধু। তো চলো, এবার কিন্তু এই যে কেটে ফেলেছি। তো এই যে এখান থেকে এইভাবে এইভাবে নিয়ে নিলেই কিন্তু হাতটা হয়ে যাবে। এই যে এবার এটাও কিন্তু এরকমভাবে এটাও কেটে নেব, এই হাতাটা কেটে নেব। হয়ে গেল। এবার হচ্ছে এই কাটিং হচ্ছে গলার পালা। তো আমি আগে পেছনের কাপড়টা কেটে ফেলি।
এই যে এটা এইভাবে কেটে ফেলবো আমি। এবার গলাটা কেটে ফেললাম। যারা হয়তো সেলাইয়ের মাপ জানে না তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর সব থেকে পারফেক্ট তো হচ্ছে সেলাই শিখে সেলাই করা। তো আমি শুধু ইউটিউব আর ফেসবুকে দেখি এভাবে বানাই, হ্যাঁ, তাই কিন্তু আমি বানাতে চলে এসেছি। আমিও জানি না চুড়িদার সেলাই করতে, তবে চেষ্টা করেছি। আর চেষ্টা করলে মানুষ কি না পারে, এটাই হচ্ছে কথা। তো আমি এবার সামনের কাপড়টা কেটে ফেলবো। এই যে এটা এটা হচ্ছে সামনের কাপড়। তো চলো সামনের কাপড়টা হচ্ছে 3 আঙ্গুল নিচে, মানে এই অবধি আসবে। তো চলো কেটে ফেলছি। বিসমিল্লাহ বলে কাজ শুরু করেছি।
এবার কিন্তু হয়ে গেল গলা কাটিং, ঠিক আছে। আমার কিন্তু এমনি কাটিং হয়ে গেছে, হ্যাঁ। তো এবার কিন্তু আমি চুড়িদারটা উঠিয়ে ফেললাম। উঠিয়ে ফেলার পরে এবার তোমরা একবার দেখো তো আমি ঠিক করেছি কি না, জানি না। হ্যাঁ, ইনশাআল্লাহ। এই যে একটু চওড়া করে করেছি, কারণ বললামই তো যে একটু, এই যে এইবার দেখো তো চুড়িদারের শেপ এসছে, এসেছে। তো আমার একটা স্বপ্ন ছিল, যাই হোক আমি শেপটা বানাতে পারলাম। আর সেলাই করা কোনো ব্যাপার নয়, আমি সেলাই করব তখন অবশ্যই জানাবো আর ভিডিওটাও বানাবো। কাটিংটা দেখালাম, দুটো পার্টে দিব, সেলাই কীভাবে করছি ওটাও দেখাবো। তো চলো তাহলে, তো কাটিংটা তো দেখালাম চুড়িদারের, এবার সেলাই করব তখন অবশ্যই দেখাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।